হ্যাঁ, পেছন থেকে ডাকতে হয় না, ডাকলে কুফা লাগে, এটা বোঝো না। আর আমি এখানে দাঁড়াবোই, তুমি আই ভাই।
কুফা লাগে না? ধরো ব্যাগ ধরো।
যাতে এই ব্যাগে কি তোমাকে আবার ভিতরে ঢুকাই নিয়ে যাইতে হবে? এত বড় ব্যাগ দেয়,
আমার হাতও ঢুকবো না।
এত বড় ব্যাগ দিছে, কি আনতে হবে?
বাজারে যাবা, এক কেজি একটা মুরগি মাংস আনবা, গরু মাংস আনবা দুই কেজি, তারপর হচ্ছে একটা লাউ আনবা, এক কেজি বেগুন আনবা, শসা আনবা আধা কেজি, টমেটো আনবা এক পা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, পারবো না।
কি
তো কি
কেন পারবা না? তুমি তো আমাকেও সামলাইতে পারো না, বাজারও সামলাইতে পারো না, তুমি কি সামলাইতে পারবা? হ্যাঁ, বাজারে ব্যাগ ভালো ভালো হাতে নাও। কত বড় সাহস, পারবো না। বিয়া করছিলা কি লেগা? এই পারবা না পারবো না কইয়া তখন তো কও নাই যে তোমার বিয়া করতেছি আমি এটা পারবো না ওইটা পারবো না। আজ আইরা আজ এরা বললাও যা বাজারে যাও, আজকে যদি বাজার একটা কম নেও ঢুকবা তাহলে কিন্তু আজকে তোমার খবর আছে, এক কারে নামাই দেবো, বাড়ি থেকে এক কারে নামাই দেবো, আর ঢুকতে পারবা না, কয়া দিলাম।
মাঝে মাঝেই তো বাড়ি থেকে বাইর করে দিতেছ, আজকে আবার নতুন কি?
তাহলে বাইর করবো না, তাহলে বাইর করবো না। তুমি কোন দিকে শান্তি দাও আমারে? না বাজারে শান্তি দাও, না সংসারে শান্তি দাও, না আমারে সুখ দাও। কিপটা জানি কোথাকার কিপটা, কিপটা লাগে বিয়া দেবার লাইফটাই শেষ করে দিছে আমার ফ্যামিলি। যান যা বাজারে যা।
আসতে
ফকুন্নির পোলা, ফকুন্নির পোলার লাগে কি খায় যে বিয়া দিছে। আজকে আহুক না লইয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু কোথায়?
আব্বু তো ঘরে।
একটু ডাকো তো।
আসেন, আপনি ভিতরে আসেন।
না ভিতরে যাবো না, তুমি ডাকো।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
কেডা আবার আসলো? হ্যাঁ,
ভাই
কে?
কেমন আছেন ভাই?
একটা ভালো তো হঠাৎ। হ্যাঁ,
ভাই কি কোনো দুঃখের কথা ভাই। ভাই আপনারে তো আমি আমার সব গোপন কথাই খুলে কই।
হ্যাঁ, আমার না কইলে আর কারে কবা?
সেইটাই ভাই, আসলে লাইফে আমি এমন এক একটা জায়গায় এসে ঠেকে গেছি ভাই, যে লজ্জায় কাউরে বলতেও পারতাছি না।
হ্যাঁ, আরে ভাই লজ্জার কি, আমারে সমস্ত কথা খুলে কও ইনশাল্লাহ।
ভাই আপনি জানেন না, একটু আগে আমার বউ আমার সাথে খুব বাজে বিহেভ করে, যা ইচ্ছে তাই ব্যবহার করে আমাকে রুম থেকে এখন বের করে দিয়েছে ভাই।
হ্যাঁ, আরে কি কও না কও, এই তোমার বউ তোমাকে রুম থেকে বাই করে দিছে, এটা কোনো এটা কোনো কথা?
জি ভাই। ও ভাই, জীবনে এটা কখনো শুনছেন? আজ আমার বউ এটা আমার সাথে করেছে, কি বাজে কথা, কি বাজে আচরণ, যা আপনাকে বলেই বুঝাইতে পারবো না আমি।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি, নিশ্চয় তোমার বউ মনে হয় কারোর সাথে পরকিয়া করে।
ছি ছি ভাই, কি বলছেন এসব? আরে না, আমার বউকে আমি ভালো করে চিনি, প্রেম করে বিয়ে করছি, গভীর প্রেম ছিল আমাদের। এই বউ পরকিয়া, ছি, পুরুষ মানুষের সামনেই যে যায় না সে করবে পরকিয়া, মাথা গেল আপনার?
না, তুমি আরেকটু খেয়াল করে দেখতে পারো যে আসলে
না খেয়াল করে দেখছি ভাই, আমার বউয়ের প্রতি আমার কনফিডেন্স আছে, I know she is. এগুলি কিছু না।
তাহলে সমস্যাটা কোথায়।
সমস্যাটা হলো ভাই, আসলে একজন স্বামী যখন তার স্ত্রীর সাথে শুয়ে থাকে তাদের ফিলিংস থাকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই, আমার স্ত্রী যখন আমার গায়ে হাত দেয় তখন মনে হয় আমার গায়ের উপর ওই যে আপনার বিচ্ছু আছে না, বিচ্ছু উঠছে, এমন অড লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ও যখন আমার গায়ে হাত পা দেয় খুব খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ ফিলিংস আসে না, মানে ফিলিংসটা মানে কার আসে না, মানে তোমার না তোমার বউয়ের?
না, আমার বউয়ের আসে ভাই, আমার আসে না। ওর প্রতি মানে ওই ওই ফিজিক্যালি আমি তার সাথে অ্যাট্রাকটিভ হব, আসে না ভাই আমার।
ও ও দৌড় মিয়া, এই যে একটু আগে দেখলে না যে ছেলেটারে, হ্যাঁ, ওটা আমার সন্তান, আমার আমার ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরকম আরো তিনটা আছে।
আপনার ছেলে আরো তিনটা, আর পাঁচ বছর বিয়ে করলাম ভাই, আমি একটা সোল তো দূরের কথা না।
হ্যাঁ, শোনো শোনো শোনো, আমিও তো তাই শুনছি যে তোমার বিয়ার বয়স পাঁচ বছর হয়েছে।
ও ভাই
এই পাঁচ বছরে অন্তত পক্ষে একটা সন্তান তো দিতে পারতা, এখনো পর্যন্ত একটাও দিতে পারে নাই,
না ভাই,
তাহলে সমস্যা তো হবেই। শোনো শোনো, না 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 কিছু,
এখন কি করুম ভাই কোন? এভাবে আমার বউ এ পর্যন্ত আমার কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ বার রুম থেকে বের করে দিয়েছে, খাট থেকে লাথি মেরে ফালাই দিয়েছে ভাই।
হ্যাঁ, আরে শোনো শোনো, আজকে থেকে এখন থেকে আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, তোমারে আমি পরামর্শ দিতেছি, বুদ্ধি দিতেছি।
হ্যাঁ কি ভাই?
হ্যাঁ শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইটা খাইলে হয়ে যাইব।
বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ
হাসা কইতেছেন ভাই, আমি কিন্তু কারো কাছে যাই নাই ভাই, আপনার কাছে ছুটে আসছি ভাই।
এই শোনো, হ্যাঁ তুমি একবার খাইয়ে দেখো।
আমার বউ ভাই আমার খুব ভালোবাসে ভাই, এতদিন থেকে আমার সমস্যা, আমার বউ কোথাও যায় নাই ভাই, আমার বউ পরকিয়া করে না ভাই, আমার বউ আমার খুব ভালোবাসে ভাই।
না না না,
Thank you ভাই, এত রাতে আপনি এসেছেন আমার ডাক শুনে, thank you so much ভাই, I am really proud for you, thank you, thank you.
তোমার যদি আরো কোনো প্রবলেম থাকে, আরো যদি কোনো সমস্যা থাকে, নিশ্চিন্তে আমার কাছে চলে আসবে।
জি ভাই অবশ্যই আপনাকে বলবো ভাই, আপনাকে ছাড়া কোথায় বলবো বলেন তো, আপনাকে বলবো।
না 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 ঠিক আছে, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও, দোয়া করি।
Thank you ভাই, আসলাম, thank you so much ভাই, thanks for your, আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
আরে বেটা, পাঁচ বছর বিয়ে করছস, একটা সন্তান দিতে পারলি না। আরে তোর ভিতরে স্ট্যামিনা আনতে হবে। আরে পাইলিং দিতে হবে, পাইলিং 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 বুঝোস? পাইলিং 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 ঠিক মতো দে, দেখবি যে সব ঠিক হয়ে গেছে গা। যাই।